বাঙাল বাড়িতে ছোটো মাছের ক্রেজটাই আলাদা। সবাই ছোটো মাছ এতটাই পছন্দ করে যে সপ্তাহে অন্তত দুদিন বাজার হাটে ছুটোছুটি করতে হয় বিভিন্ন ধরনের ছোটো মাছের কালেকশনের জন্য। এবং বেশিরভাগ ধরনের ছোটো মাছগুলি গ্রাম বাংলার পুকুরে চাষ করা হয়। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তাই ট্যাংরা মাছের একটা ঝোলের রেসিপি, যেখানে আমি সবজি ব্যবহার করব, সঙ্গে থাকবে একটা হেলদি এবং টেস্টি ডালের রেসিপি। প্রথমেই ট্যাংরা মাছগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে জল থেকে ছেঁকে আলাদা করে নেব। তারপর একটা কাঁচি দিয়ে একটা একটা করে ট্যাংরা মাছগুলোকে আমি কেটে নেব। সবকটা কাটা আগে আলাদা করে নেব, তারপর পেটের জায়গাটা একটু কেটে ভেতর থেকে অপ্রয়োজনীয় জিনিসটাকে বার করে নেব। একটু সময় এবং ধৈর্যের দরকার, তবে ঝটপট হয়ে যায় একটা কাঁচি যদি ব্যবহার করা হয়। আমি আবারও আরেকবার দেখিয়ে দিচ্ছি কীভাবে ট্যাংরা মাছটা কাটতে হবে। যারা নতুন দা দিয়ে ট্যাংরা মাছ কাটতে ভয় পাও তাদের জন্য এই কাঁচিটা ইউজ করাটা খুবই সেফ। একে একে সবকটা ট্যাংরা মাছ আমি এভাবে কেটে নিয়েছি। এবার সবকটা মাছ যেহেতু কাটা হয়ে গেছে, আবারও একবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর নুন হলুদ দিয়ে মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি এবং একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে একে একে সবকটা ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এপিট উপিট উল্টে ভালোভাবে একটু ক্রিস্পি করে মাছগুলোকে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে সবকটাকে তেল থেকে তুলে নেব। এখানে তেলের পরিমাণটা বেশি হলে এই মুহূর্তে কমিয়ে নেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, একটু কিছুক্ষণ ভেজে তার মধ্যে অ্যাড করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, কয়েকটা মেথি দানা এবং কেটে রাখা আলুর টুকরোগুলো। আলু এবং পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা কোড়ানো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে কুক করব। এরপর অ্যাড করে দেবো বেগুনের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো। দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। জলটা বয়েল হতে শুরু হলেই দিয়ে দেবো সেই ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। কিছুক্ষণ ঢেকে কুক করব। সবার শেষে অ্যাড করে দেবো ধনেপাতা কুচি। ছোটো মাছের রেসিপিতে ধনেপাতা কুচির ফ্লেভারটা বেশ ভালোই লাগে। বাস, তৈরি হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল আলু এবং বেগুন দিয়ে। বাঙাল বাড়িতে এ ধরনের একটাই রেসিপি যথেষ্ট দুপুরে মধ্যাহ্ন ভোজনের জন্যে। এবার চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। একটা কুকারে দিয়ে দিলাম এক লিটারের মতো জল এবং তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, হাফ কাপ মুগ ডাল ভালোভাবে ধুয়ে এবং ছেঁকে রাখা, দিয়ে দেবো অল্প পরিমাণ আদা থেতো করে এবং বিভিন্ন ধরনের সবজি যেগুলোকে আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি শিম, দুটো কাঁচা লঙ্কা চেরা, বিনস, আলু, গাজর, ফুলকপি, ফুলকপির ডাঁটি হালকা সেদ্ধ করে, মিষ্টি আলু, লাউ, কড়াইশুঁটি। সাধারণত মার্কেটে সিজনাল যে সবজিগুলো পাওয়া যাচ্ছে সেগুলি আমি এই ডালে ব্যবহার করছি। ঢাকা লাগিয়ে দু থেকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করব যাতে ডাল এবং সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কুকারটা ঠান্ডা হয়ে গেছে, আবার ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং একটু পরিমাণে চিনি। একটু মিক্স করে নেব। আরেকটা ছোটো প্যানে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন এবং অল্প পরিমাণ আদা থেতো করে।
একটুক্ষণ ফোড়নটাকে ভেজে নেব। ফ্রাই হয়ে গেলেই সেই কুকারের মধ্যে আমি অ্যাড করে দেব। সবজি দিয়ে ডালের রেসিপি আমি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে, তবে সেক্ষেত্রে আমি মসুর ডাল ইউজ করেছি, এবারে ইউজ করছি মুগ ডাল। তবে দুটো ক্ষেত্রেই প্রসেস অলমোস্ট সেম, বাট টেস্টের মধ্যে ডিফারেন্স আছে। অ্যাড করে দেবো ধনেপাতা কুচি। এই ধরনের হেলদি এবং টেস্টি ডাল ডায়েট রেসিপি হিসেবে আমি প্রায়ই বাড়িতে তৈরি করে থাকি। মোটামুটি এক বাটি পরিমাণ খেয়ে নিলেই আর এক্সট্রা কোনো ফুডের দরকার পড়ে না, স্টমাক একদম ফুল হয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে তার মধ্যে অ্যাড করে দেবো এক চা চামচের মতো ঘি। বাস, সবজি দিয়ে মুগ ডালের রেসিপি তৈরি। তাহলে আজকের রেসিপিতে বাঙালবাড়ির বেগুন এবং আলু দিয়ে তৈরি ট্যাংরা মাছের ঝোল, সঙ্গে রইল সবজি দিয়ে তৈরি একটা হেলদি ডালের রেসিপি। থালাটা সাজিয়ে নেব। আশা করি বন্ধুরা আজকের রেসিপি দুটো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।